আসসালামু আলাইকুম। মেটা মার্কেটিংয়ের খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে primary text versus headline and description. এই যে টোটাল বিষয়টা, এই বিষয়গুলোর পার্থক্য নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে চলে যাই, চলুন Primary Text কি। Primary Text হলো আপনার বিজ্ঞাপনের মূল লেখা এবং এটি ইমেজ বা ভিডিও এর উপর দেখা যায়। এর কাজ কি? মানুষের নজর কাড়া, সমস্যা বা চাহিদা তুলে ধরা, আগ্রহ তৈরি করা, মানুষকে পড়তে ও ক্লিক করতে বাধ্য করা। সহজভাবে বললে এটা আপনার সেলসের কথা। বেস্ট বেস্ট প্র্যাকটিস হচ্ছে প্রথম দুই লাইনে হুক থাকতে হবে, সরাসরি অডিয়েন্সকে অডিয়েন্সকে কথা বলুন, পেইন পয়েন্ট প্লাস সলিউশন দেখান এবং সহজভাবে ভাষা ব্যবহার করুন। এক্সাম্পল হিসাবে যদি ধরেন তাহলে ফেসবুক অ্যাডস দিয়ে ক্লায়েন্ট পাচ্ছেন না। বেশিরভাগ মানুষ টাকা নষ্ট করে কারণ তারা অ্যালগোরিদম বোঝে না। এই ভিডিও এই ভিডিওতে দেখাবো কিভাবে বুস্টিং ছাড়াই লিড আনবেন। এই যে বিষয়টা, এই বিষয়গুলো কিন্তু আপনার প্রাইমারি টেক্সটের মধ্যে থাকবে এবং এটাই মূলত প্রাইমারি টেক্সটের ক্যারেক্টার। এরপরে আছে Headline. Headline কি? Headline হলো বিজ্ঞাপনের বোল্ড লেখা যেটা ইমেজ বা ভিডিওর নিচে থাকে। এর কাজটা হচ্ছে, এর কাজ কি? মূল লাভ বা ফলাফল দেখানো, স্ক্রোল থামানো, অফার পরিষ্কার করা। সহজভাবে বললে প্রমিস লাইনটাই হচ্ছে মূলত Headline. ওকে, বেস্ট প্র্যাকটিস হচ্ছে ছোট ও শক্তিশালী, পাঁচ থেকে দশ শব্দের মধ্যে হলে ভালো হয়। রেজাল্ট বা বেনিফিট দেখাইতে হবে, অপ্রয়োজনীয় শব্দ একেবারেই অ্যাভয়েড করতে হবে। এক্সাম্পল হিসাবে ধরা যায় যে ফেসবুক অ্যাডস থেকে ক্লায়েন্ট আনুন অথবা মেটা অ্যাডস কমপ্লিট গাইড। তো এই টাইটেল এবং হচ্ছে হেডলাইনটা আসলে কি, Primary Text কি, চলেন আমরা ডাইরেক্টলি চলে যাই একটা ক্যাম্পেইনে। ক্যাম্পেইনে দেখেন সরাসরি যদি চলে আসে তাহলে Primary Text কিন্তু শুরুতেই আছে। এটা হচ্ছে প্রাইমারি টেক্সটের অপশন এবং এইটা হচ্ছে Headline, ঠিক আছে। তো এই দুটো বিষয় আমরা কিন্তু Primary Text এবং হেডলাইনটা কি বুঝতে পারলাম। এখন আছে হচ্ছে Description. ডেসক্রিপশনটা কি? Description হলো হেডলাইনের নিচে থাকা ছোট্ট লেখা। মোবাইল মোবাইলে কম দেখা যায়, ডেস্কটপে বেশি দেখা যায়। দেখেন এইখানে কিন্তু এই যে Description অপশনটা আছে, ঠিক আছে। প্রাইমারি Primary Text এবং হেডলাইনের নিচে ডেসক্রিপশনটা আছে একটা ক্যাম্পেইনের। Description হলো হেডলাইনের নিচে থাকা ছোট্ট লেখা, মোবাইলে কম দেখা যায়, ডেস্কটপে বেশি দেখা যায়। এর কাজটি বাড়তি বাড়তি ব্যাখ্যা দেওয়া, কনফিউশন দূর করা, বিশ্বাস বাড়ানো, কাস্টমারের বিশ্বাসটা বাড়ানো। সহজভাবে বললে extra support line. Best practice হচ্ছে খুব ছোট ছোট রাখতে হবে, হেডলাইনকে সাপোর্ট দিতে হবে, বিশ্বাসযোগ্যতা তৈরি করতে হবে। এক্সাম্পল হিসেবে যদি ধরেন তাহলে বিগিনার ফ্রেন্ডলি স্ট্র্যাটেজি অথবা নো বুস্টিং রিয়েল রেজাল্ট এর মূল বৈশিষ্ট্য হচ্ছে ডেসক্রিপশনের। এক কীভাবে একসাথে কাজ করে? Primary text equal to attention plus emotion আনে। Headline কি করে? Headline ক্লিয়ার রেজাল্ট আনে এবং Description হচ্ছে ডাবল ডাউট রিমুভ করে, মানে বিভিন্ন ধরনের সন্দেহ কাস্টমার আছে সেগুলো রিমুভ করে। সব কিছু মিলে হচ্ছে Primary Text, Headline এবং ডেসক্রিপশনের টোটাল কাজ হচ্ছে অ্যাটেনশন, ইমোশন আনা, ক্লিয়ার রেজাল্ট আনা এবং ডাউট রিমোশন করা, বিভিন্ন ধরনের সন্দেহ দূর করা। তিনটার ব্যালেন্স ঠিক না হলে CTR কমে যায়। সুতরাং এই তিনটার ব্যালেন্স, Primary Text, Headline এবং ডেসক্রিপশনের ব্যালেন্সটা খুবই ইম্পর্টেন্ট মেটা অ্যাডস ক্যাম্পেইনের জন্য। ধন্যবাদ সকলকে, ভালো লাগলে অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব।